বন্ধুরা, গ্রীষ্মকাল কিন্তু আমাদের অপরাজিতা গাছের মধ্যে ফুল আনার জন্য বেস্ট একটা সময়। কিন্তু আমরা অনেকেই দেখি যখন গ্রীষ্মকালে রোদের তীব্রতা বাড়তে শুরু করে তখনই কিন্তু আমাদের অপরাজিতা গাছের মধ্যে ফুল আসা ধীরে ধীরে কমে যেতে আরম্ভ করে। কিন্তু বর্ষাকাল আসার সাথে সাথে যখন রোদের তীব্রতা কমতে শুরু করে, আবার কিন্তু দেখা যায় আমাদের অপরাজিতা গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসতে আরম্ভ করে। তাই এই আগস্ট মাস কিন্তু আমাদের অপরাজিতা গাছের মধ্যে যেমন প্রচুর পরিমাণে নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হওয়ার সময়, তেমন কিন্তু গাছের মধ্যে প্রচুর পরিমাণে এই রকম ফুল ফোটারও সময়। কিন্তু বন্ধুরা, বর্তমান সময়ে দাঁড়িয়ে দেখা যাচ্ছে অনেক অপরাজিতা গাছের মধ্যে হু হু করে ডালপালা এবং পাতা বৃদ্ধি হলেও গাছের মধ্যে কিন্তু সেইভাবে ফুল এবং কুঁড়ি কিন্তু আসতে চাইছে না। আবার অনেক অপরাজিতা গাছের বৃদ্ধিও এই সময় থমকে যেতে আমরা লক্ষ্য করতে পারছি। বন্ধুরা, অপরাজিতা গাছ প্রতিস্থাপন করার পর থেকেই আমরা কিন্তু এই সমস্ত সমস্যাগুলিকে প্রায় প্রত্যেকটা সিজনেই কিন্তু কম বেশি লক্ষ্য করতে পারি। আর এই আগস্ট মাসের শুরুতে দাঁড়িয়েও তোমরা যদি দেখো যে তোমাদের অপরাজিতা গাছের মধ্যে এখনো পর্যন্ত সেইভাবে ভালো গ্রোথ আসছে না বা সঠিকভাবে গাছগুলো বৃদ্ধি বিকাশ হলেও গাছের মধ্যে কুঁড়ি ও ফুল আসতে চাইছে না, গাছের পাতা হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়ার ফলে গাছগুলো ধীরে ধীরে ন্যাড়া হয়ে পড়ছে, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটাকে তোমাদের একটুও স্কিপ না করে তোমাদের কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। কারণ বন্ধুরা, এই ভিডিওতে আজ আমি তোমাদের বলবো কোন কোন সেই ছটি টিপস যা আমাদের অপরাজিতা গাছের মধ্যে এই সময় মেনে চললে পরে এবং কোন ধরনের খাবারকে এই সময় অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করলে পরে যে সমস্ত অপরাজিতা গাছ সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না সেই সমস্ত গাছগুলোকে যেমন আমরা বৃদ্ধি করতে পারবো, তেমন যে সমস্ত অপরাজিতা গাছের মধ্যে হু হু করে ডালপালা এবং পাতা বৃদ্ধি হচ্ছে সেই সমস্ত গাছের মধ্যে আমরা কিন্তু প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে গাছের পাতাও সবুজ চকচকে সব সময় থাকবে। তো আজ এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের এই ভিডিওতে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু তোমাদের সম্পূর্ণ দেখতে হবে এবং যারা তোমরা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, এই সময় তোমাদের যে সমস্ত অপরাজিতা গাছের মধ্যে দেখছো এই রকম নতুন নতুন ডালপালা এবং পাতা আসছে না, বা যে সমস্ত অবশিষ্ট পাতা আছে সেই পাতাগুলো হলুদ হয়ে গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করছে বা গাছের ডালপালা ধীরে ধীরে শুকিয়ে যেতে আরম্ভ করছে, সেই সব গাছগুলোকে তোমরা কিন্তু এই সময় সকলেই কিন্তু রিপোর্টিং করে ফেলো।
অনেক সময় হয় কি, গাছের তুলনায় টব যখন ছোট হয়ে যায় তখন কিন্তু দেখা যায় যে গাছের মধ্যে রুট বাউন্ড হয়ে যায় এবং তার ফলে গাছ মাটি থেকে সঠিকভাবে তার পুষ্টি এবং খাদ্য, জল এইসব প্রয়োজনীয় জিনিসকে কিন্তু ইনটেক করতে পারে না। ফলে গাছের বৃদ্ধি থমকে যায়, গাছের মধ্যে কুঁড়ি ও ফুল আসা বন্ধ হয়ে যায় এবং গাছের পাতাও হলুদ হয়ে গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করে। তাই তোমাদের যে সমস্ত গাছকে এই সময় দ্রুত বৃদ্ধি করতে চাইছো, গাছের পাতাকে তোমরা যারা সবুজ চকচকে রাখতে চাইছো, তারা কিন্তু শুরুতেই এই কাজটাকে তোমরা অবশ্যই করে ফেলো। কিন্তু তোমাদের যে সমস্ত অপরাজিতা গাছের মধ্যে দেখছো নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হচ্ছে, কিন্তু গাছের মধ্যে কুঁড়ি ও ফুল আসতে চাইছে না, তারা তোমরা যেটা প্রথমেই করবে সেটা হলো গাছগুলোকে তোমরা একটু কাটাই ছাঁটাই করে ফেলবে। তবেই কিন্তু তোমাদের গাছগুলোর মধ্যে পুনরায় আবার কিন্তু ফুলে ভর্তি হতে শুরু হবে। তো কিভাবে তোমরা কাটাই ছাঁটাই করবে? বন্ধুরা, আমরা সকলেই কিন্তু জানি আমাদের অপরাজিতা গাছ হলো একটি লতানে প্রকৃতির গাছ, কিন্তু আমরা ছাদ বাগানে এই গাছকে একটা বুশি রূপকেও কিন্তু প্রদান করতে পারি। তোমরা যে আমার এই অপরাজিতা গাছটাকে দেখছো, এই গাছটাকে আমি কিন্তু লতানে প্রকৃতির করে রেখেছি এবং তার ফলে তোমরা দেখছো গাছের মধ্যে কিন্তু অসংখ্য সংখ্যায় কুঁড়ি এবং ফুল কিন্তু আসতে আরম্ভ করেছে। এবং এই গাছটার পাশাপাশি তোমরা যে এই গাছটাকে দেখছো, এই গাছটা কিন্তু আমি বুশি তৈরি করেছি। তো বন্ধুরা, তোমরা যারা তোমাদের অপরাজিতা গাছকে বুশি রেখে প্রচুর পরিমাণে গাছের মধ্যে ফুল আনতে চাইছো, তারা কিন্তু তোমরা যেটা করবে সেটা হলো তোমরা যখন তোমাদের অপরাজিতা গাছকে কাটাই ছাঁটাই করবে, তোমরা কিন্তু অবশ্যই তখন খেয়াল রাখবে যে তোমাদের কোন জায়গা থেকে ডালগুলো লতিয়ে গেছে, সেই জায়গা থেকেই তোমাদের কিন্তু ডালগুলোকে কাটাই ছাঁটাই করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এই অপরাজিতা গাছের ডালটা এই জায়গা থেকে কিন্তু লতিয়ে গেছে এবং এই জায়গা থেকে আমি কিন্তু ডালটাকে পিঞ্চ করে দেবো। এক্ষেত্রে যেটা হবে কি, আমাদের এই যে কাণ্ডটা, এই কাণ্ডটা কিন্তু আরো মোটা এবং বলিষ্ঠ হয়ে উঠবে এবং এই কাণ্ড থেকে আরো কিন্তু নতুন নতুন মাল্টিপ্লাই ব্রাঞ্চেস আসবে এবং সেই ব্রাঞ্চেস থেকে প্রচুর পরিমাণে কিন্তু অপরাজিতা গাছ আমাদের ফুল এবং কুঁড়িকে কিন্তু প্রদান করবে। কিন্তু যারা তোমরা গাছকে লতানো অবস্থায় রেখে গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি ও ফুলকে আনতে চাইছো, তারা তোমরা যেটা করবে, জাস্ট তোমরা এই টিপগুলোকে তোমরা একটু পিঞ্চ করে দেবে। তাহলে যেটা হবে, আবার কিন্তু কাটা অংশ থেকে নতুন করে আবার ডালপালা আসবে এবং সেই ডালপালা থেকে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুল আসতে কিন্তু লক্ষ্য করতে পারবে। তোমরা যারা এই সময় তোমাদের অপরাজিতা গাছের মধ্যে দেখছো যে হাজারো চেষ্টা করার পরেও তোমাদের অপরাজিতা গাছগুলি এখনো পর্যন্ত গ্রোথ নিচ্ছে না, বা গ্রোথ নিলেও গাছের মধ্যে কুঁড়ি ও ফুল আসছে না, তা তোমরা এরপর যে দু নম্বর কাজটাকে করবে সেটা হলো, যখন তোমরা দেখবে যে তোমাদের অপরাজিতা গাছের মধ্যে এই রকম ফুল ফুটে গেছে, তখন কিন্তু তোমরা প্রত্যেকটা দিন সেই ফুলকে কিন্তু তুলে ফেলবে। না হলে যেটা হবে, গাছের মধ্যে ফুল কিন্তু এইভাবে শুকিয়ে যাবে। আর গাছের মধ্যে এইভাবে ফুল শুকিয়ে যাওয়ার পরে তোমরা কিন্তু গাছের মধ্যে এই রকম বীজ সৃষ্টি হতে লক্ষ্য করতে পারবে। তো বন্ধুরা, এই বীজ যখনই গাছের মধ্যে সৃষ্টি হবে তখন কিন্তু এই বীজ গাছের গ্রোথকে থমকে দেবে এবং গাছের মধ্যে ফুল এবং কুঁড়ি আসাকে পুরোপুরিভাবে কিন্তু বন্ধ করে দেবে। তো এই দু নম্বর কাজটাকেও তোমাদের কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণভাবে কিন্তু এই সময় করতে হবে। কিন্তু যারা তোমরা বীজ তৈরি করতে চাইছো তারা কিন্তু দুটো কি একটা বীজকে তোমরা গাছের মধ্যে রাখবে, বাকি সমস্ত শুকনো ফুল সমস্ত বীজকে কিন্তু তোমরা এই সময় প্রথমেই কেটে ফেলবে। কিন্তু যারা তোমরা এই বীজকে গাছের মধ্যে না রেখে নতুন চারা গাছকে তোমরা তৈরি করতে চাইছো, তারা তোমরা যেটা করবে, তোমরা যখন গাছের কাটাই ছাঁটাইকে করবে তখন সেই সব ডালপালাকে তোমরা কিন্তু ফেলে দেবে না। সেই সব ডালপালাকে তোমরা লাল বালির মধ্যে যদি এই সময় রোপণ করে দিতে পারো, তার থেকে কিন্তু নতুন চারা গাছকে তোমরা পেয়ে যাবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু এখানে অপরাজিতা গাছের একটা ডাল থেকে কিন্তু চারা তৈরি করেছি এবং ভালো করে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে গাছের মধ্যে কিন্তু নতুন নতুন ডালপালা এবং পাতাও কিন্তু আসতে শুরু করেছে। তো বন্ধুরা, এই দু নম্বর কাজটাকে করার পর যে পরের কাজটাকে তোমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের মধ্যে এই সময় করতে হবে সেটা হলো তোমাদের অপরাজিতা গাছগুলোকে তোমাদের এই সময় এমন একটা স্থানের মধ্যে রাখতে হবে যে স্থানটার মধ্যে সারাদিনের সূর্যের আলোটা অপরাজিতা গাছের মধ্যে পড়তে পারে। তো এই তিন নম্বর কাজটাকে করার পর এরপর যে চার নম্বর কাজটাকে তোমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের মধ্যে করতে হবে সেটা হলো এই সময় কিন্তু তোমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের মধ্যে তোমাদের কিন্তু সঠিকভাবে জলকে প্রয়োগ করতে হবে। না অপরাজিতা গাছের মধ্যে অতিরিক্ত পরিমাণে জল প্রয়োগ করা যাবে, না গাছের মধ্যে কম জলকে প্রয়োগ করা যাবে। এই দুটো ক্ষেত্রেই গাছের বৃদ্ধি বিকাশ তোমাদের থমকে যেতে পারে, গাছের মধ্যে কুঁড়ি ও ফুল আসা একেবারেই কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু এর পাশাপাশি এটাকেও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, যেহেতু আমাদের অপরাজিতা গাছ বৃষ্টির জলকে ভালোবাসে, তাই আমাদের অপরাজিতা গাছ যাতে বৃষ্টির জল সঠিকভাবে পেতে পারে। কিন্তু তার জন্য যে বিষয়টাকে তোমাদের অবশ্যই খেয়াল করতে হবে সেটা হচ্ছে টবের ড্রেনেজ সিস্টেম যাতে এই সময় ঠিকঠাক থাকে, গাছের মাটির মধ্যে যাতে বৃষ্টির জল বা আমরা যে জল প্রয়োগ করছি সেই জল যাতে কোনোভাবেই স্টোর না হয়ে থাকতে পারে। বন্ধুরা, এই চারটে বেসিক কাজকে আমাদের অপরাজিতা গাছের মধ্যে করার পর আমাদের যে পাঁচ নম্বর এবং গুরুত্বপূর্ণ কাজটাকে করতে হবে সেটা কিন্তু আমাদের অপরাজিতা গাছের মাটিকে আমাদের কিন্তু খসে নিতে হবে। তো বন্ধুরা, অপরাজিতা গাছের মাটিকে খোসার আগে তোমাদের যে বিষয়টাকে খেয়াল রাখতে হবে সেটা হলো আমাদের বৃষ্টি থেমে যাওয়ার পরেই অপরাজিতা গাছের মাটিকে কিন্তু খুঁজতে হবে। বৃষ্টি চলাকালীন বা মাটি ভিজে থাকাকালীন অপরাজিতা গাছের মাটিকে কিন্তু কখনোই খোসা যাবে না। এক্ষেত্রে গাছের কিন্তু রুট ক্ষতি হতে পারে এবং গাছ কিন্তু এক্ষেত্রে মারা পর্যন্ত যেতে পারে। তোমরা দেখতে পাচ্ছ আমার গাছের মাটি ময়েশ্চার থেকে একটু শুকিয়ে শুকিয়ে এসছে। আমি কিন্তু মাটিটাকে এবার খুশে ফেলেছি এবং খুশে নেওয়ার পর যে ছ নম্বর কাজটাকে করতে হবে সেটা হলো গাছের মধ্যে খাবার প্রয়োগ করতে হবে। তো কোন ধরনের খাবারগুলোকে আমরা এই সময় অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করব? তো যে সমস্ত অপরাজিতা গাছের মধ্যে তোমরা বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও নতুন গ্রোথকে আনতে পারছো না, সেই সমস্ত অপরাজিতা গাছের মধ্যে নতুন গ্রোথকে আনার জন্য তোমাদের প্রথমেই যে খাবারটাকে প্রয়োগ করতে হবে তা হলো বন্ধুরা এই ভার্মি কম্পোস্ট। তো এই ভার্মি কম্পোস্টের বদলে তোমরা কিন্তু এখানে গোবর সার বা পাতা পচা সারকে ব্যবহার করতে পারো, যা আমরা একটি নাইট্রোজেনের সোর্স হিসেবে গাছের মধ্যে এই সময় প্রয়োগ করব। এক্ষেত্রে তোমরা যেটা করবে, তোমরা দু থেকে তিন মুঠো পর্যন্ত তোমরা এই ভার্মি কম্পোস্টকে কিন্তু প্রথমেই গাছের মাটিতে প্রয়োগ করে দেবে এবং এই ভার্মি কম্পোস্টকে প্রয়োগ করার পর যে দু নম্বর খাবারটাকে তোমাদের প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা এই সরিষার খোল। আমরা ডাইরেক্ট এক চামচ সরিষার খোলকে আট থেকে দশ ইঞ্চি টবের মধ্যে ব্যবহার করে দেবো এবং তার থেকে বড় টব হলে আমরা কিন্তু দু চামচ সরিষার গুঁড়ো খোলকে কিন্তু ব্যবহার করে দেবো। এটাও কিন্তু বন্ধুরা নাইট্রোজেন এবং ফসফরাসের বিরাট বড় একটা সোর্স, যা গাছের বৃদ্ধি বিকাশ করতে, গাছের শিকড়ের গ্রোথকে ভালো রাখতে বিশেষ ভূমিকা কিন্তু পালন করবে। কিন্তু বন্ধুরা খাবার প্রয়োগ করার সাথে সাথে আমাদের কিন্তু গাছের মাটিকে অ্যাসিডিক রাখতে হবে এবং গাছের মধ্যে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের যোগান দিতে হবে। তো তার জন্য আমরা যে জিনিসটার ব্যবহার করব সেটা হলো বন্ধুরা এই ফ্রেশ চা পাতা এক চামচ। আমরা সকলেই জানি এই চা পাতা কিন্তু একটি অ্যাসিডিক জিনিস এবং চা পাতা গাছের মাটিকে যেমন অ্যাসিডিক করে, গাছের মাটির মধ্যে যেমন নাইট্রোজেনের যোগান দেয়, তেমন কিন্তু এই চা পাতা অনুখাদ্যকেও কিন্তু গাছের মধ্যে প্রোভাইড করে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে আট ইঞ্চি টবের মধ্যে এক চামচ চা পাতাকে ব্যবহার করে দিলাম। এর থেকে ছোট টব হলে তোমরা হাফ চামচ চা পাতা ব্যবহার করবে এবং এর থেকে বড় টব হলে তোমরা কিন্তু দু চামচ ফ্রেশ চা পাতাকে কিন্তু ব্যবহার করবে এবং তার সঙ্গে সঙ্গে এই খাবারগুলোকে মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে তোমরা কিন্তু গাছের মাটির মধ্যে ভরে জলকে প্রয়োগ করে দেবে। কিন্তু যে সমস্ত অপরাজিতা গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা আসলেও ফুল আসতে চাইছে না, সেই সমস্ত অপরাজিতা গাছের মধ্যে ফুলকে আনার জন্য তোমাদের কিন্তু আলাদা একটা খাবারকে প্রয়োগ করতে হবে। বন্ধুরা শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রথমেই আট ইঞ্চি টবের মধ্যে দু মুঠো ভার্মি কম্পোস্টকে প্রয়োগ করে দিলাম এবং এই ভার্মি কম্পোস্টকে প্রয়োগ করার সাথে সাথে আমাদের যে দু নম্বর খাবারটাকে প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা এই ডিএপি।
যাকে আমরা ডাই অ্যামোনিয়াম ফসফেট বলে থাকি। তো এখানে আমি দেখো আট থেকে দশটা দানা কিন্তু ডিএপি নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু টব অনুযায়ী এই রাসায়নিক সারকে কিন্তু ব্যবহার করবে, অতিরিক্ত পরিমাণে কিন্তু ব্যবহার কখনোই করবে না। কিন্তু বন্ধুরা, এখানে কিন্তু আমরা নাইট্রোজেন এবং ফসফরাসকেই ব্যবহার করলাম, কিন্তু আমাদের পটাশিয়ামকে গাছের মধ্যে প্রয়োগ করার জন্য এবং গাছের মাটিকে অ্যাসিডিক করার জন্য এরপর যে তিন নম্বর উপকরণটাকে আমাদের ব্যবহার করতে হবে সেটা হলো বন্ধুরা এই ফিটকিরি। তো আমরা যেটা করব, আমরা এক টুকরো ফিটকিরিকে নিয়ে নেব এবং ফিটকিরিকে নেওয়ার পর আমরা কিন্তু একটা পাত্রের মধ্যে পাঁচশো এম এল জল নিয়ে ফিটকিরিটাকে কিন্তু আমরা পাঁচশো এম এল জলের মধ্যে পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু ডুবিয়ে রেখে দেবো। এবং যখন আমরা দেখব ফিটকিরি দেওয়ার পর জলের রংটা এই রকম সাদা বর্ণের হয়ে গেছে, তখন কিন্তু আমরা ফিটকিরিটাকে জল থেকে কিন্তু তুলে নেব। এবং এই যে জলটা তৈরি হলো বা এই যে লিকুইড তরলটা তৈরি হলো, এই তরলটাকে কিন্তু আমরা প্রত্যেকটা অপরাজিতা গাছের মাটির মধ্যে আমরা কিন্তু আড়াইশো এম এল করে প্রত্যেক পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর এই খাবারের সঙ্গে কিন্তু আমরা প্রয়োগ করতে থাকবো। বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো এই আগস্ট মাসে দাঁড়িয়ে কাঁড়ি কাঁড়ি টাকা খরচ না করে কিছু ঘরোয়া খাবারকে প্রয়োগ করে এবং কিছু ঘরোয়া পরিচর্যার মাধ্যমে আমরা কিভাবে আমাদের অপরাজিতা গাছগুলোকে সঠিকভাবে বৃদ্ধি করতে পারবো, কিভাবে গাছের মধ্যে প্রচুর পরিমাণে আমরা ফুল আনতে পারবো। যে সমস্ত অপরাজিতা গাছের মধ্যে হু হু করে পাতা বৃদ্ধি হচ্ছে, কিভাবে সেই সব গাছের মধ্যে আমরা কিভাবে অগণিত কুঁড়িকে আনতে পারবো। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা তোমরা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।